তো কুত্তা বিলাই সকল রেডি হয়ে যা, কারণ এখন আমাদের Chuler khela শুরু হবে।
ওই বুঝিস কিন্তু, তোর কথায় আমি এনে আইছি, তুই আমারে টেহার লোভ দিয়া এনে নিয়ে আইছস। আমি যদি টেহা না পাই তোরে তো আমি শেষ করে আসছি। আর এমনিতেই এনে আয় আমার খুব ভয়ই লাগতাছে।
দূর বেড়া, ডরানির কি হইলো? তুই কি মরে যাইতাছস গা? যে না আমার মতো বেড়া তোর সাথে আছে, এনে তুই ডরাইতাছস? হেত বেড়া। হ্যালো বয়েজ, খেলা শুরু কর।
এই বেড়া, এই তুই না কইছিলি এটা একটা খেলা, কিন্তু এনে তো দেখতাছি সত্যি সত্যি মাইর আলতাছে। তুই তো দেখা যায় আমার এই নাইন মাইর আলছস রে, শেষ। আমি যদি বাইরে এনতে বাইরে তারি, তোর একদিন কে আমার একদিন। কিরে বেড়া, শুরুতে তো চাপা কম মারছিলে না, এখন দেখ তোরে কেডা বাঁচাইছে। আমি যদি অন্তরে না ধরতাম তাহলে তোর অবস্থাটা কি হইতো একবার চিন্তা কর।
ওরে ভাই, তুই আমারে বাঁচাইছস ভাই, তোরে আমি কালকে না খাওয়াই আমনে যা।
আরে নষ্ট নষ্ট, আগে তো এন থেকে বাইরো, পরে কাউনে চিন্তা করিস।
কি সুন্দর না এটা এডিটিং।
এই বেড়া, এই এনে কি Chuler khela আরম্ভ হইছে নাকি? তোরা থাকতে এনে একজন আরেকজনের সাহায্য করে কেমনে? এই দুইটারে তাড়াতাড়ি ধরে মার।
Run.